কথায়। তো সেইটাকে স্বীকৃতি দেওয়ার জন্য, মূলত বিশেষভাবে উদযাপন করার জন্য, নারীদেরকে আরেকটু বেশি সম্মানিত করার জন্য আজকের এই দিনটা পালন করা হচ্ছে। মূলত গত বছর জুলাই নারীদের অবদানকে হচ্ছে মনে করে, স্মরণ করে আজকের এই আয়োজন। এবং আজকে মূলত বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে র্যালি এসেছে এবং প্রশাসনিকভাবে একটা মূল র্যালি ছিল, সেই র্যালি পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে এখন আমাদের সিলেট ভবনে একটা আলোচনা সভা আয়োজন।
গ্রহণ করেছে এবং আমরাও ছিলাম, আমি সরাসরি রাজপথেই ছিলাম ছাত্রীদের সাথে, ছাত্রদের সাথে। এখন মেয়েরা কিন্তু এখন অনেক সচেতন, অনেক সচেতন তাদের অধিকার সম্পর্কে। আর অধিকার সম্পর্কে সচেতন শুধু না, এখন বিভিন্ন ক্ষেত্রে নারীকে আমি মনে করি আগের চেয়ে অনেক মূল্যায়ন করা হচ্ছে এবং তারা স্বাধীনভাবে অনেক কিছু বলতে পারছে, যেটা এক বছর আগে হয়তো সম্ভব ছিল না। এক বছর আগে আমাদের এই পরিস্থিতি, বিশেষ করে আমি বিশ্ববিদ্যালয়ে যদি বলি, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা অনেক কিছুই করতে পারতো না, অনেক কিছুই বলতে পারতো না, একটা ভীতি তাদের মধ্যে কাজ করতো।
আজকের দিনে উপলব্ধি হচ্ছে যে ছেলেদের পাশাপাশি মেয়েরাও আমরা আন্দোলন বলি বা যে কোনো কিছুতে বলি, সব ক্ষেত্রে আমরা সমানভাবে পার্টিসিপেট করতে পারছি। এবং বিশেষ করে আমাদের ডিপার্টমেন্টের কথা যদি বলি বা আমাদের বিশ্ববিদ্যালয়ের মেয়েরা সবাই হচ্ছে কি অনেক অগ্রগামী, কোনো কিছুতেই তারা আর হচ্ছে পিছিয়ে নেই। যেভাবে হলের তালা ভেঙে তারা বেরিয়েছিল, এখনও তারা হচ্ছে হ্যাঁ, যত প্রতিকূলতা আসুক সামনে সেই তালা সেই প্রতিবন্ধকতাগুলোকেও এগিয়ে সামনে চলে যেতে পারবে।
হ্যাঁ, আন্দোলনে যাওয়ার জন্য যে সরকার স্বীকৃতিটা দিয়েছে এর জন্য আমরা খুবই আনন্দিত, কারণ স্বীকৃতি পাওয়াটা আমাদের জন্য অনেক বড় একটা জিনিস। ছেলেদের পাশাপাশি আমরাও আন্দোলন করছি, আমরা তো পিছিয়ে ছিলাম না বা বাসায় বসেছিলাম না, আমরাও হলে থাকছি, হল ভেঙে চলে আসছি। ছেলেদের তো হল ভেঙে চলে আসতে হয় নাই, আমরা হল ভেঙে চলে আসছি। কিছু ক্ষেত্রে হয়নি, কিছু ক্ষেত্রে হয়েছে। যেমন কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতেছি, কিছু কিছু জায়গায় মেয়েদের লাঞ্ছিত করা হচ্ছে বা অবহেলা করা হচ্ছে, কিন্তু আশা করি ভবিষ্যতে এটা হবে না। সরকার নিজস্ব ব্যবস্থা ঠিকভাবে নিতে পারবে, আমরা আমাদের অধিকারটা ঠিক মতো পাবো।
একজন নারী হিসেবে বলতে গেলে এক বছর আগে আমরা আসলেই নিরাপদ ছিলাম না, আর এক বছর পরে তুলনামূলক এখনও যে অনেক নিরাপদ আছি বিষয়টা এমন না, কিন্তু তুলনামূলক আমরা অনেকটাই নিরাপদে আছি। আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি, নিজেদের মত প্রকাশ করতে পেরেছি এবং মত প্রকাশের পরে নির্ভয়ে থাকতে পেরেছি। অনুভূতি বলতে গত বছরের স্মৃতি আসলে ভোলার মতো না। এই যে এই দিনটা আমরা পেয়েছি, এটা অনেকের রক্তের বিনিময়ে পেয়েছি। তো আমরা আসলেই গর্বিত যে আমরা এই দিনটা পেয়েছি, আর আমরা চেষ্টা করব যেন আমরা এগুলো ধরে রাখতে পারি।